পুজোর অনুদান নিয়ে হাইকোর্টে ফেঁসে গেল রাজ্য সরকার। হাইকোর্টে যে জনস্বার্থ মামলা হয়েছিল রাজ্যের পুজো অনুদানের বিরুদ্ধে, এবার সেই মামলায় বড় মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম স্যার। চলতি বছরের দুর্গাপুজোতে ৮৫,০০০ টাকা অনুদান দেওয়া হয়েছে পুজো কমিটিগুলিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই প্রায় প্রতি বছর এই অনুদানের অঙ্ক বাড়িয়েছেন তিনি। এবার সেই অনুদান নিয়ে রাজ্যের প্রতি তির্যক মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। পুজোর অনুদান নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সোমবার সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি বলেন, রাজ্যের পুজো কমিটিগুলিকে কম করে ১০ লক্ষ টাকা দিন, ৮৫,০০০ টাকায় কি হয়? একটা পুজো হয়? আমি নিজে দুবার পুজো ঘুরে দেখেছি, ৮৫,০০০ টাকায় কিছুই হয় না। কিন্তু ব্যাপার হচ্ছে কোথা থেকে আসছে এই অনুদান, আর টাকার উৎসই বা কী? পুজোর অনুদানের ৮৫,০০০ টাকা কোথা থেকে আসছে, এই প্রশ্ন তুলেই জনস্বার্থ মামলা হয়েছিল হাইকোর্টে। সৌরভ দত্ত নামে এক ব্যক্তি আগেও এই অনুদান নিয়ে মামলা করেছিলেন হাইকোর্টে। সেই মামলাতেই এবার নতুন করে আবেদন করা হয়েছে। জনস্বার্থ মামলায় প্রশ্ন তোলা হয়েছে, এই টাকার উৎস কী, ক্লাবগুলো এই টাকা গাইডলাইন মেনে খরচ করে কিনা। সোমবার প্রধান বিচারপতি শিবজ্ঞানম রাজ্যের অনুদান প্রসঙ্গে বলেন, ৮৫,০০০ টাকায় প্যান্ডেল বা পুজোর কোনো কাজ সম্ভব নয়। এই টাকায় খুব বেশি হলে একটা তাঁবু বানানো যেতে পারে, আর না হলে কার্যকরী কমিটির সদস্যদের কাজে লাগতে পারে। আমি ২ বছর পুজো ঘুরে দেখেছি যে এই টাকায় কিছু হয় না। অনুদানের টাকা কমপক্ষে ১০ গুণ বাড়ানো হলে সেটা পুজোর কাজে লাগতে পারে। তিনি আরও বলেন, দুর্গাপুজো রাজ্যের ঐতিহ্য, সেই কারণে পুজো কমিটিগুলিকে উৎসাহিত করার জন্য হয়তো এই টাকা দেওয়া হয়, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। প্রত্যন্ত এলাকায় হয়তো এই টাকায় কিছু হতে পারে, কিন্তু এখানে এই টাকা নয়। তাহলে আপনারা কেন এই টাকা দিচ্ছেন পুজো কমিটিগুলিকে? কি উদ্দেশ্য আপনাদের? প্রশ্নের মুখে পড়েন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো উত্তর দিতে পারেননি।